16 বছর বয়সী আবদেররাহিম ওহিদার এই ছবিটা কোনো সাধারণ ছবি নয়। এই ছবিটা এমন একজনের গল্প, সবকিছু হারানোর পর ফুটবল আর রিয়াল মাদ্রিদ যাকে ফিরিয়ে দিয়েছে জীবনের অনেক কিছুই। 2023 সালের কথা। ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছিল মরক্কো। এক নিমিষেই অনেক পরিবার হয়ে পড়ে গৃহহারা। আবদের রাহিমের পরিবারও তার ব্যতিক্রম নয়। ভূমিকম্পে বাবা, মা, দাদা আর দুই ভাই বোনকে হারিয়ে ফেলে 16 বছর বয়সী এই ছেলেটি। টিভির পর্দায় ছোট্ট আবদের রহিমের কান্না পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল এবং দেখা গেছে ধুলোয় মলিন মুখে সে পরে আছে রিয়াল মাদ্রিদের সাদা জার্সি। রিয়াল মাদ্রিদের খেলোয়াড়, কোচ থেকে প্রেসিডেন্ট সবাই জেনে যান এই গল্প। এরপর বাকিটা হয়ে যায় রূপকথাই। কিছুদিন আগে আবদের রহিমকে আমন্ত্রণ জানানো হয় স্পেনের রাজধানী মাদ্রিদে। সান্তিয়াগো বের্নাবেউর আকাশের নিচে তিনি বসে দেখলেন তার প্রিয় দল রিয়াল মাদ্রিদের খেলা মার্সেইয়ের বিপক্ষে। এতদিন যারা ছিল দূর আকাশের তারা, তাদের দেখেছে খুব কাছ থেকেই। তবে চমক বাকি ছিল আরও অনেক। শুধু ম্যাচ দেখা নয়, ক্লাবটি তার জন্য আয়োজন করেছিল বিশেষ একদিনের। রিয়াল মাদ্রিদের একাডেমিতে তাকে স্বাগত জানানো হয় আনুষ্ঠানিকভাবে। বাস্কেটবল দলের সঙ্গে তাকে দেখা করার সুযোগ করে দেওয়া হয়। আবদের রাহিমকে নিজেদের একজন করে নেয় মাদ্রিদিস্তা পরিবার। বার্নাব্যুর ভেতরের প্রতিটি করিডোর ঘুরে দেখেছে আবদের রহিম। কিংবদন্তিদের ছবি, ট্রফির শোকেস সবকিছুর সামনে দাঁড়িয়েছে সে। আর কথা বলেছে নিজের স্বপ্নের নায়কদের সঙ্গে। তুলেছে এবং তাকে জড়িয়ে ধরেছেন ব্রাহিম দিয়াজরা। হাসি মুখে রিয়াল মাদ্রিদ তারকারা মনে করিয়ে দিয়েছেন, জীবন আবদের রহিমের এখানে শেষ নয়। রিয়াল মাদ্রিদের প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ নিজ হাতে তাকে সই করার বিশেষ এক জার্সি উপহার দিয়েছেন, যেখানে সই করেছেন দলের প্রতিটি খেলোয়াড়েরা। এরপর আবদের রহিমের জন্য আরেকটি বড় চমক বাকি ছিল। এসপানিওলের সঙ্গে শনিবার লা লিগার ম্যাচের কিক অফটা হলো তাকে দিয়ে। দর্শকে ঠাসা ব্যার্নাবুতে যখন তার নাম ঘোষণা করা হলো, দর্শকেরা করতালিতে তাকে জানালেন সম্ভাষণ। আবদের রাহিম যখন ধীর পায়ে মাঠে প্রবেশ করলেন, দুই দলের খেলোয়াড়েরা সার বেঁধে দাঁড়িয়ে তাকে বরণ করে নিলেন। 16 বছর বয়সী আবদের রহিমের চোখে মুখে তখন আবার সব পেয়েছে আনন্দ। রূপকথাও তো এতটা রোমাঞ্চকর হয় না। আবদের রহিমের এই গল্পটা আরও একবার মনে করিয়ে দেয়, ফুটবল স্রেফ একটা খেলাই নয়। ফুটবল মানে জীবন, ফুটবল মানে বেঁচে থাকার গান, ফুটবল মানে ভালোবাসা।